আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন বা প্রশ্ন করেছেন যে গুরুজি, আমরা যে কোনো চান্ডাল দিয়ে কি বশীকরণের কাজ করতে পারবো, আপনি নিয়মটা দেবেন। তবে দেখেন, আমি আজকে আপনাদের মাঝে চান্ডাল চালানি পরীক্ষিত একটি বিদ্যা দিচ্ছি এবং এই এই চান্ডালটা আপনাদের লাগবে কিন্তু শিব চান্ডাল। যদি আপনাদের কাছে শিব চান্ডাল থাকে আপনারা মুহূর্তের মধ্যে কাজ করতে পারবেন। আর যদি কিনা শিব চান্ডাল না থাকে, ঠিক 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 ঠিক, তাহলে কিন্তু আপনারা কাজে সফল হতে পারবেন না। তখন বলবেন যে গুরুজি, আমরা তো চান্ডাল চালানি করলাম কিন্তু কাজ হলো না। আমি তার জন্য কোনো দায়ী না। তবে আজকে আপনাদের মাঝে যে চান্ডাল চালানিটা আমি বিদ্যাটা দিচ্ছি, আপনারা এই বিদ্যা আমার গুরুবিদ্যা, এটা হচ্ছে আমার গুরুবিদ্যা, আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। তবে আমার ভিডিওটা কেউ টানবেন না, কেউ টানবেন না, স্ক্রিন করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ কথা থেকে যাবে, আপনারা বুঝতে পারবেন না। তাই আমি বলছি যে যারা চান্ডাল চালানি করে মুহূর্তের মধ্যে কাজ করতে চান, আপনাদের যদি চান্ডাল থাকে আলহামদুলিল্লাহ, যদি না থাকে তা কোথাও থেকে ম্যানেজ করবেন, তবে বিদ্যা অ্যাকুরেট আছে। আপনাদের কাছে যদি থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে আপনারা যে কোনো জায়গা থেকে ওই ম্যানেজ করবেন, তবে তবে শিব চান্ডাল। এবং আপনারা কোথা থেকে ম্যানেজ করবেন কি করবেন না সেটা হচ্ছে আপনাদের ব্যাপার। তবে আপনারা মনে করেন যে খুঁজলে পাবেন। তবে পাওয়ার আগে একটা কথা বলি আমি, আপনাদের যদি কেউ কেউ বলে, আপনারা যদি কাউকে বলেন যে ভাই আপনার কাছে কি ওই শিবচণ্ডাল আছে, তা সে বলবে হ্যাঁ আছে, নেই বলবে না। তার কারণ তার তো যে কোনো একটা শিবচণ্ডাল কইয়ে দিয়ে দিল হয়ে গেল। তা দেখেন, আপনারা যদি শিবচণ্ডাল অরিজিনালভাবে যদি চিনতে চান যে বা চিনে কিনে নিয়ে আসবেন, তাহলে কী করবেন, আপনাদের সাথে তুলো এসে নিয়ে যাবেন এবং তুলো এসে আপনাদের সাথে নিয়ে যাবেন এবং ওই শিবচণ্ডালের হাড্ডি যদি তুলো এসে দেখে, মানে কিছু করা লাগবে না, যে তুলো এসে পরে বরণ তোল কি তোল কিচ্ছু করা লাগবে না। যদি সে অরিজিনাল পরীক্ষিত তুলো এসে হয়, সে হাড্ডি কান তার সামনে ধরলে আপন ইচ্ছে সে পড়ে যাবে, সে তুলো রাশি। আর যদি তুলো রাশি শরীর বন্ধ করা থাকে তাহলে এই এই মনে করেন হাড্ডি কান তুলে নেই, এই হাড্ডি রয়েছে, এই এই তুলো রাশি রাত আপসে করে এই টেনে নিয়ে যাবে। এই শিবচণ্ডাল হাড্ডি হলি তুলো রাশি হাত টেনে নিয়ে যাবে। আর আপনারা একজনে আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমরা ছবির উপরে কাজ করতে চাই। তবে দেখেন আমি আজকে আপনাদের মাঝে একটা কাগজ দেখাচ্ছি, এই কাগজটা দেখে মনে করবেন যে এই এইটাই ছবি, এবং যদি তার ছবি হয় তাহলে খুব ভালো হবে, আর যদি না হয় তাহলে ছবি মাটির পরে এঁকে নেবেন, এরম আঁকে নেবেন মাটির পরে একটা ছবি এঁকে নিলেন সুন্দর করে। আর যদি মনে করেন যে না ছবি আছে, তাহলে মনে করেন এই আছে ছবি, আপনার কাছে শিবচণ্ডাল আছে, এইটা এইটা মনে করেন যে শিবচণ্ডাল এইটা, এবং আপনারা বিদ্যাটা মুখস্থ করবেন শনিবার মঙ্গলবার এই দুই দিনে যে কোনো দিন আপনারা সুন্দর করে বিদ্যাটা মুখস্থ করবেন, যাতে বিদ্যা চালান করার সময় যাতে না বাঁধে। এবার মনে করেন যে আপনারা মাটির উপরে চালান করবেন, এবং মাটির উপরে যখন আপনার চালান করবেন তখন যে জায়গায় আপনারা মুক্তিটা আঁকাবেন সুন্দর করে, সেই জায়গাটা সুন্দর করে লেপে পুছে পরিষ্কার করে নেবেন। নেওয়ার পরে কি করবেন, তিনটে আগরবাতি জ্বালাই দেবেন, তিনটে মোমবাতি জ্বালাবেন, আর একমুখী প্রদীপ যদি থাকে তাহলে প্রদীপ জ্বালাই দেবেন সরষের তেল দিয়ে। এবার জ্বালাই দেওয়াই গেল। এবার মেয়ের বাড়ির মুখ করে বসবেন। মেয়ের বাড়ি যদি মেয়েকে নিয়ে আসেন বা যদি কারোর স্ত্রীকে নিয়ে আসেন, তাহলে স্ত্রী যে মো গেছে সেই মো মুখ করে বসবেন, বা যদি তার স্বামীকে আনেন তাহলে স্বামী স্বামীর বাড়ির দিকে মুখ করে বসবেন, এবং এই প্রদীপের মুখটা সেই স্বামীর বাড়ির মুখও থাকবে। এবার আপনারা মাটির উপরে আপনাদের ওই শিবচণ্ডাল যে কোনো একটা নাম তার কিন্তু হবে, যে ব্যক্তি দেবে সে ব্যক্তি একটা নাম দেবে। তা যাক, যে দেবে সেই বুঝবে যে তার নাম কি বা তার কী নামে ধরে ডাকলেই সে ডাক শুনবে। আমার নাম হচ্ছে রিয়াদ, আমার যদি আর একজনে আর একটা করে ডায় তাহলে আমি কি ওই ডাক শুনবো? ডাক শুনবো না। আমাকে যদি বলে যে রিয়াদ ভাই, তাহলে কিন্তু আমি ডাক শুনবো। এরম যে কোনো একটা আর একটা জিনিসের আর একটা ই আছে, মানবিক আছে বা দৃষ্টি আছে, সেই কায়দায় সে চলে। তবে আপনারা মুক্তি পাতাইছেন, শরীরে শুদ্ধ বস্ত্র দিছেন। এবার আপনারা যদি ছেলেকে নিয়ে আসেন তাহলে ছেলের বাড়ি মুখ করে বসবেন, বসে বলবেন, চালানি চালিয়ে যা, সাত সমুদ্র তেরো নদীর পার, অমুকের ধরবি তা ছাড়বি নে, অমুকের কাছে না এনে না এনে দিয়ে ফিরবি নে, কামাখ্যা মায়ের দোহাই দোহাই আমার গুরু, আমার দোহাই দেবেন। চালানি চালিয়ে যায় সাত সমুদ্র তেরো নদীর পার, অমুকের ধরবি তা ছাড়বি নে, অমুকের কাছে না এনে দিয়ে আমার কাছে ফিরবি নে, কামাখ্যা মায়ের দোহাই দোহাই গুরু। ঠিক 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 ঠিক। তার কারণে এই বিদ্যাগুলো সব গুরুবিদ্যা, সবকটাই সঠিক, আপনারা করুন। আর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আমার কাছে কল করবেন, আমি বলে দেব। চালানি চালিয়ে যা সাত সমুদ্র তেরো নদীর পার, অমুকেরই ধরবি তা ছাড়বি নে, অমুকের কাছে না এনে দিয়ে আমার কাছে ফিরবি নে, কামাখ্যা মায়ের দোয়া দোহাই গুরুর। বুঝতে সুবিধা হচ্ছে নাকি? যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন। কিন্তু বিদ্যাটা কতবার মুখস্থ করা লাগবে? এক হাজার তেত্রিশ বার। এক হাজার তেত্রিশ বার এই মন্ত্রটা জপ করতে হবে। সহজ মন্ত্র, তবে অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। কিন্তু আমার তো ভাই ইউটিউব চ্যানেল চালাতে হয়, তারপরেও আমি পরীক্ষিত বিদ্যাগুলো দিই। কেন দিই? আপনারা যাতে কাজ করে কাজের সুফল আনতে পারেন। আপনারা যদি কাজ দিয়ে সুফল আনতে পারেন, যদি একটা স্বামী স্ত্রী মিলের কাজ করে দিলেন আমার বিদ্যা দিয়ে, তাহলে আপনি এই পুরীতেও লাভবান, হও পুরীতে লাভবান। ঠিক আছে, আমি আরেকবার বলে দিচ্ছি, চালানি চালিয়ে যায় সাত সমুদ্র তেরো নদীর পার, অমুকের ধরবি তা ছাড়বি না, অমুকের কাছে না এনে দিয়ে আমার কাছে ফিরবি না, তোদের কামাখ্যা মায়ের দোয়ায় দোহাই আমার গুরুর। আমার নাম বলবেন। যারা কবিরাজি শিখতেছেন বা শিখতে চাচ্ছেন, আমার এই বিদ্যা দিয়ে কাজ করবেন, তাহলে গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।